এই বন্ধুরা, আপনারা কি জানেন কোন সবজি কাঁচা খেলে ইউরিক অ্যাসিড দ্রুত কমে? কোন পাতা চিবিয়ে খেলে ষাট বছর বয়সেও চুল কালো থাকবে? কিসের পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? কোন দেশের মানুষেরা গোবর থেকে তেল তৈরি করেছে? গরমকালে একটি করে কাঁচামরিচ খেলে কি হয়? অতিরিক্ত ডিপ্রেশন থেকে মুক্তি পেতে কি করবেন? এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কোন প্রাণী মানুষের মতো স্বপ্ন দেখে? কুকুর, শিম্পাঞ্জি, ভেড়া, সিংহ। সঠিক উত্তরটি হচ্ছে কুকুর। কোন সবজি কাঁচা খেলে ইউরিক অ্যাসিড দ্রুত কমে? শসা, আলু, গাজর, টমেটো। সঠিক উত্তরটি হচ্ছে শসা ও গাজর। যদি আপনার শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায় তাহলে গাজর এবং শসা খাওয়া বাড়াতে হবে। গাজরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা এনজাইমের উৎপাদন নিয়ন্ত্রণ করে। এই এনজাইমগুলো রক্তে ইউরিক অ্যাসিডের সংশ্লেষণকে উন্নীত করে। এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় এগুলো শরীর থেকে ইউরিক অ্যাসিড দূর করতেও সহায়ক। কোন ফুলের গন্ধ শুকলে ক্লান্তি দূর হয়? জবা, জুঁই, গোলাপ, শিউলি। সঠিক উত্তরটি হচ্ছে জুঁই। খালি পেটে কি খেলে রক্ত পরিষ্কার হয়? কাঁচা হলুদ, লেবু পানি, পেঁয়াজের রস, আদার রস। সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা হলুদ। খালি পেটে এক কোয়া কাঁচা হলুদ খাওয়ার কোনো বিকল্প নেই। এটি শরীরের জন্য অত্যন্ত উপকারী। রক্ত পরিষ্কার করা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি একাধিক উপকারিতা রয়েছে এর। কাঁচা হলুদে রয়েছে কারকিউমিন। মহাকাশযানের জ্বালানা কি দিয়ে তৈরি করা হয়? হীরা, কাঁচ, গ্রাফাইট নাকি সবগুলোই? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচ। বেলের শরবত কোন রোগে ওষুধের সমান কাজ করে? বদহজম, ডায়াবেটিস, আলসার, কলেরা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আলসার। পাকস্থলীর আলসার প্রধানত পাকস্থলীর কোষে ফ্রি রেডিকেল জমা হওয়ার কারণে গঠিত হয়। বেলে তার সম্ভাব্য অ্যান্টিঅক্সিডেন্ট কার্যকলাপের মাধ্যমে অ্যান্টি আলসার বৈশিষ্ট্য প্রদান করতে পারে এবং পেটের আস্তরণ এবং আলসার গঠনের অক্সিডেটিভ স্ট্রেস দূর করতে পারে। তাই আলসারের ওষুধ হিসেবে বেল খেতে পারেন। পাকা বেলের শাঁসে সেই ফাইবার আছে যা আলসারের উপশম খুবই কার্যকরী। এই জন্য সপ্তাহে তিন দিন বেলের শরবত খান। কোন পাতা চিবিয়ে খেলে ষাট বছর বয়সেও চুল কালো থাকবে? বাবলা পাতা, নিম পাতা, কারি পাতা, পান পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কারি পাতা। কারি পাতায় ক্যালসিয়াম, আয়রন, ফসফরাসের মতো উপাদান খুঁজেও মেলে। প্রতিটি উপাদান চুলে পুষ্টি যোগায়। হেলথলাইন জানাচ্ছে, কারি পাতায় উপস্থিত উপকারী উপাদান পাতলা চুল ঘন করে এবং চুল পড়া কমায়, সেই সঙ্গে চুলকে ঘন কালো করে তোলে। ছোটবেলা থেকে কোন শাক খেলে মানুষের হাড় মজবুত হয়? বেতো শাক, পালং শাক, কলমি শাক, লাল শাক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলমি শাক। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, কলমি শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, তাই এই শাক হাড় মজবুত করতে সাহায্য করে। তাই এই শাক হাড় মজবুত করে। ছোটবেলা থেকে শিশুদের কলমি শাক খাওয়ালে আমাদের হাড় শক্ত হয়, হাড়ের বিভিন্ন রোগের ঝুঁকিও কমে। ক্রিকেট খেলার সময় খেলোয়াড়রা চুইংগাম চাবায় কেন? উত্তরটি হচ্ছে, ক্রিকেট, ফুটবল খেলা সহ অন্যান্য অনেক খেলার সময় খেলোয়াড়দের প্রায় সময় চুইংগাম চাবাতে দেখা যায়। অনেকের ধারণা শুধুমাত্র ফ্যাশনের জন্য খেলোয়াড়রা চুইংগাম খেয়ে থাকেন, তবে ব্যাপারটি এমন নয়। এর পেছনে রয়েছে বৈজ্ঞানিক রহস্যও। খেলোয়াড়রা সাধারণত তাদের মনোযোগ বাড়ানোর জন্য চুইংগাম চিবিয়ে থাকেন। চাপের মধ্যে খেলোয়াড়দের শান্ত রাখতে সাহায্য করে চুইংগাম, যা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। রবিবার ছুটির দিন কোন সাল থেকে শুরু হয়েছিল? আঠারোশো তিরিশ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঁচাশি, আঠারোশো নব্বই। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঠারোশো নব্বই। কোন দেশের মানুষেরা গোবর থেকে তেল তৈরি করেছে? Russia, Japan, Bharat, America. এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপান। ভারতের সবথেকে ধনী রাজ্যের নাম কি? পাঞ্জাব, মহারাষ্ট্র, কেরালা, গোয়া।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে মহারাষ্ট্র। মহারাষ্ট্রই দেশের সবচেয়ে ধনী রাজ্য। চারশো বিলিয়ন মার্কিন ডলার জিএসডিপি সহ মহারাষ্ট্র ভারতের সবচেয়ে ধনী রাজ্যগুলোর মধ্যে একটি। তাই মুম্বাইকে দেশের অর্থনৈতিক রাজধানীও বলা হয়। বিশ্বের সবচেয়ে জনবহুল শহর কোনটি? Mumbai, Tokyo, Paris, Dhaka. এখানে সঠিক উত্তরটি হচ্ছে টোকিও। কোন ফল খেলে জিহ্বার ঘা দ্রুত ভালো হয়? বেল, পেঁপে, কমলা, আম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কমলা। ভিটামিন সি এর অভাব মুখের ঘা হওয়ার কারণ। কমলার মতো ভিটামিন সি সমৃদ্ধ ফল খাওয়া শরীরের জন্য একটি এর পরিপূর্ণতার জন্য একটি ভালো বিকল্প হতে পারে। পর্যাপ্ত ভিটামিন সি পেতে আপনি দিনে দুটি লেবু খেতে পারেন। ডাবের জল খেলে কোন রোগে উপকার পাওয়া যায়? হাঁপানি, গ্যাস্ট্রিক, আলসার, থাইরয়েড। এখানে সঠিক উত্তরটি হচ্ছে থাইরয়েড। কিসের পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? পুদিনা পাতা, নিম পাতা, থানকুনি পাতা, গমের পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে থানকুনি পাতা। রাতে কি ঠিকমতো ঘুম হয় না? তাহলে আজ থেকে খাওয়া শুরু করুন থানকুনি পাতা। দেখবেন উপকার মিলবে একেবারে হাতে নাতে, কারণ এতে রয়েছে একাধিক অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান যা স্ট্রেস লেভেল কমায়, সঙ্গে নার্ভাস সিস্টেমকে শান্ত রাখে, ফলে অনিদ্রার মতো সমস্যা দূরে পালাতে সময় লাগে না। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীর নাম কি? জিরাফ, হাতি, উট, নীলতিমি। বন্ধুরা, আপনারা অবশ্যই এই প্রশ্নের উত্তরটা কমেন্টে লিখে জানিয়ে দিবেন। গরমকালে একটি কাঁচামরিচ খেলে কি হয়? উত্তরটি হচ্ছে গরমকালে কাঁচামরিচ খেলে ঘামের মাধ্যমে শরীর ঠান্ডা থাকে। প্রতিদিন একটি করে কাঁচামরিচ খেলে রক্ত জমাট বাঁধার ঝুঁকি কমে যায়। নিয়মিত কাঁচামরিচ খেলে হৃৎপিণ্ডের বিভিন্ন সমস্যা কমে যায়। কাঁচামরিচ মেটাবলিজম বাড়িয়ে ক্যালোরি পোড়াতে সহায়তা করে। কাঁঠালের বিচি খেলে কি হয়? উত্তরটি হচ্ছে কাঁঠালের বিচি বিপাক ক্রিয়া ত্বরান্বিত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, হজম শক্তি বাড়ায়, থাইরয়েড নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে ও অসংখ্য উপকার পাওয়া যায়। কোন জিনিস অতিরিক্ত খেলে মানুষের গায়ের রং কালো হয়ে যায়? মাছ, চা, ভাত, পাউরুটি।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে চা। গরমে কি খেলে শরীর সারাদিন চাঙ্গা থাকবে? লেবুর শরবত, cold drinks, coffee, ice cream. এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবুর শরবত। গরমে লেবুর শরবত শরীরের জন্য বেশ উপকারী। সারাদিনের ক্লান্তি দূর করতে লেবুর শরবতের জুড়ি নেই। লেবুর শরবত লিভারে থাকা ক্ষতিকর টক্সিন উপাদান বের করে দেয়, ফলে লিভারের যে কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা কমে যায়। দেহের কার্যকারিতা বৃদ্ধি করতে সকালে ঘুম থেকে উঠে খালি পেটে লেবু পানি খেতে পারেন। এর ফলে শরীরে পিএইচ লেভেলের ভারসাম্য ঠিক থাকে। অতিরিক্ত ডিপ্রেশন থেকে মুক্তি পেতে কী করবেন? ব্যায়াম করবেন, জল খাবেন, ঘুমাবেন, স্নান করবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্যায়াম করবেন। গবেষকদের কথায় যে কোনো ব্যায়ামই অবসাদ কমাতে অনেকটা কার্যকর। দেখা গিয়েছে সামান্য দৌড়ানো হোক বা ঘরোয়া শরীরচর্চা অবসাদ কাটাতে অনেকটা কাজে দেয়। এমনকি অল্প বিস্তার নাচ করলেও অবসাদ থেকে রেহাই মেলে। কতটা কার্যকরী এই ব্যায়ামগুলি? মিচেল জানাচ্ছেন, মানসিক অবসাদ দূর করতে মনোবিদরা কগনিটিভ বিহেভিয়ার থেরাপির সাহায্য নিয়ে থাকেন। এই বিশেষ থেরাপি যতটা উপকার মিলে, ব্যায়ামও ততটাই উপকার পাওয়া যাচ্ছে বলে জানান মনোবিদরা। কোন ফল ডায়াবেটিস রোগীদের জন্য নিষিদ্ধ? জাম, কলা, আম, লিচু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আম। কোন ফল মানুষের কোষ্ঠকাঠিন্য দূর করে? আম, আনারস, কাঁঠাল, বেল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেল। কোন ফলের জুস খেলে যৌন ক্ষমতা কয়েক গুণ বাড়ে? তরমুজ, লেবু, আপেল, বেল। সঠিক উত্তরটি হচ্ছে তরমুজ। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।